24শে মার্চ থেকে কুমারঘাট বিএড কলেজে এক সপ্তাহের জন্য শুরু হয়েছে এনএসএস এর বিশেষ শিবির। সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এই শিবিরে, যার মধ্যে বৃক্ষরোপণ, বাজার সাফাই, জনগণের মধ্যে বিভিন্ন সচেতনতা বাড়ানো সহ রক্তদান শিবিরের মতো কার্যক্রম হাতে নিয়েছে আয়োজকরা। এ উপলক্ষে শুক্রবার কলেজের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। NSS programme officer doctor Sudhir Chandra Das জানিয়েছেন, প্রতি বছর এই বিশেষ শিবিরের আয়োজন হয়ে থাকে। এনএসএস ভলান্টিয়ার্সদের সমাজের মানুষের পাশে দাঁড়িয়ে সহায়তার বিষয়ে উদ্বুদ্ধ করতে এই শিবির বিশেষ ভূমিকা রাখে। পাশাপাশি রক্তদান শিবিরের গুরুত্ব তুলে ধরে সবাইকে রক্তদানে এগিয়ে আসার বার্তা দেন সুধীর দাস। মোট 40 জন রক্তদাতার লক্ষ্যমাত্রা নিয়ে শুরু হয় শিবির। কলেজ পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা রক্তদান করে এদিনের শিবিরে। আগামী 30শে মার্চ পর্যন্ত কলেজে চলবে এনএসএস এর এই বিশেষ শিবির। রক্তদান শিবির এবং এনএসএস এর সপ্তাহব্যাপী কর্মসূচিকে ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা যায় পড়ুয়াদের মধ্যে।
এবছর আমাদের 7 দিন ব্যাপী যে স্পেশাল ক্যাম্প, তা সেই উপলক্ষে আমরা আজকে ব্লাড ডোনেশনের আয়োজন করেছি। আমাদের জাতীয় সেবা প্রকল্পের যে স্পেশাল ক্যাম্প, সেটা শুরু হয়েছিল 24শে মার্চ থেকে চলবে 30শে মার্চ পর্যন্ত। এই 7 দিন ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। তার মধ্যে বাজার সাফাই, বৃক্ষরোপণ, তারপরে ব্লাড ডোনেশন, বিভিন্ন সামাজিক সচেতনতা, এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের 7 দিন ব্যাপী ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্ন বিষয়ে আমরা প্রশিক্ষণ দিই। আমরা প্রথমে আমরা ভলান্টিয়ারদেরকে আমরা সচেতন করি বিভিন্ন বিষয় নিয়ে, তারপর তারা সমাজের বিভিন্ন ব্যক্তিদেরকে সচেতন করে। আমাদের এফেক্টেড ভিলেজ হলো সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত। সেই পঞ্চায়েতের বিভিন্ন জনগণকে আমরা এই বিষয়গুলি নিয়ে আমরা সচেতন করি। আমরা সমাজের প্রত্যেক ব্যক্তি যাতে এই ব্লাড ডোনেশনের মাধ্যমে এগিয়ে আসে এবং যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়ে, তাদেরকে যাতে আমরা এই ব্লাড ব্যাংক থেকে সহায়তা করতে পারি, তাই আমাদের উদ্দেশ্য।